আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামে মাওয়ার্দ হ্যাচারি এবং সেল সেন্টারে। মাওয়ার্দ হ্যাচারি এবং সেল সেন্টারের উদ্যোক্তা হচ্ছেন একজন প্রবাসী গিয়াসউদ্দিন ভাই। তিনি দেশের বাইরে ছিলেন, দেশের বাইরে থেকে এসে ছোট্ট করে তার খামারটা শুরু করেছিলেন। তো এখন আমি যা দেখতেছি যে আমাদের যে অঞ্চল রয়েছে এই অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় হ্যাচারি যদি আমি বলি তাহলে এই মাওয়ার্দ হ্যাচারি সবচেয়ে বড় হ্যাচারি। এই হ্যাচারিতে রয়েছে দেশি মুরগি, কোয়েল পাখি, তিতির পাখি, টাইগার মুরগি, অস্ট্রালপ মুরগি, ফার্মি মুরগি। তো আজকে আমি আপনাদেরকে এই হ্যাচারি থেকে যে কোয়েল পাখি রয়েছে কোয়েল পাখি সম্পর্কে জানাবো। আর পাশাপাশি যিনি রয়েছেন আমার পাশে গিয়াসউদ্দিন ভাই। গিয়াসউদ্দিন ভাই কিন্তু বেশ জনপ্রিয় এবং একজন ভালো মানের ব্যক্তি। তিনি কিন্তু অনেকদিন যাবৎ এই বিশ্বস্ততার সাথে তার এই হ্যাচারিটি টিকিয়ে রেখেছেন এবং ব্যবসা করে আসতেছেন। তাহলে চলেন আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে জানি যে আসলে কোয়েল পাখি লালন পালনে কীরকম লাভ রয়েছে, আপনারা কিভাবে কোয়েল পাখির খামার শুরু করবেন, আর কোয়েল পাখির ডিমের চাহিদা কীরকম এবং খাবারের খরচ কীরকম। তাহলে চলেন শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো গিয়াসউদ্দিন ভাই, আমরা তো প্রায় আপনার এখানে আসি, আমাদের দর্শকরা অনেকে আপনাকে চিনে, আসলে নতুন নতুন দর্শক যারা আসে তারা তো নাও চিনতে পারে, তাদের উদ্দেশ্যে একটু আপনার পরিচয়টা যদি দিতেন।
আসলে আমার পরিচয়টা হচ্ছে আপনার আমার ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর থানা, আইপুর আমাদের গ্রামের নাম। আপনার ব্রিজের খুবই পাশে। আর আমি এই হ্যাচারির যে মানে এই হ্যাচারির পরিচালক গিয়াসউদ্দিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার এই হ্যাচারিটা তো আমাদের যে অস্ত্র অঞ্চল রয়েছে এই অঞ্চলের মধ্যে সবচেয়ে বড়, নাকি আরো আছে এদিকে?
না, আমার যখন আমি আসলে এই জগতে আসি, এই প্রশ্নটা করলে আমাদের যখন আমি এই বিজনেসটা শুরু করি, এই জগতে দু একজন লোক ছিল এবং কি উত্তরাঞ্চলের দু একজন লোক ছিল আর কি। তো মোটামুটি ভাবে আমাদের কয়েক ডিস্ট্রিক্ট ভেবে কোনো মানে হ্যাচারি ছিল না আমাদের। আমাদের এই সাইডে কয়েকটা ডিস্ট্রিক্ট, শুধু আমাদের থানা না বা আমাদের ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট না, কয়েকটা ডিস্ট্রিক্টে এমন কোনো হ্যাচারি ছিল না। তো মোটামুটি যখন আমি শুরু করি, যখন আমার নিয়ে অনেকজনে শুরু করে, তো মোটামুটি এখন যারা করতেছে মোটামুটি বা যতটুকুই মোটামুটি আশা করি 90% লোক আমাদের মাল নিয়ে শুরু করছে বা আমাদের মাল নিয়ে আপনার এখন চালাইতেছে। আল্লাহ দেখে আল্লাহ শুনেন, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যত গড়বো যত বাড়াইবো এতই গড়বে। লেকিন একটা জিনিস সবার কাছে আবদার থাকবো, আমি যদি ভুল করে থাকি তাহলে আমার কাস্টমার আমার ভুলটা দেখায় দিক। আর যারা আপনার মাল বিক্রি করতেছেন বা মাল বিক্রি করেন, সবাই একটা জিনিস চেষ্টা করবেন ভালো মাল দেওয়ার জন্য চেষ্টা করবেন, এবং কি ভ্যাকসিন দেওয়া মাল দেওয়ার জন্য চেষ্টা করবেন, এবং কি একজন নিয়ে লাভবান হলে আবার আপনার একজন হ্যাচারি মালিকের মানে অগ্রগতি দেখাইতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা। তো গিয়াসউদ্দিন ভাই, আপনার খামারে এখন কয়টা জাত আছে?
আমাদের খামারে এখন 7টা আইটেম আছে।
7টা আইটেম আছে না?
জি 7।
আচ্ছা আচ্ছা। আমাদের পাশে যে রুমটা দেখতেছি এই রুমটায়
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, হ্যাঁ
মনে হচ্ছে যে বোর্ডিং।
এটা বোর্ডিং চলতেছে কোয়েল পাখি, 10 নাম্বার ঘর বোর্ডিং চলতেছে কোয়েল পাখি।
আচ্ছা,
আমাদের কাছে আপনার ফাউমি আছে, বাংলাদেশ সবাই জানে, ফাউমি, অস্ট্রালফ, টাইগার, দেশি পাখি, দেশি কোয়েল পাখি, তিতির পাখি, আমাদের কাছে এই 6-7টা আইটেম আছে। আসেন দেখেন এই যে বোর্ডিং চলতেছে মোটামুটি ভাবে, আসেন।
কোয়েল পাখিগুলোর বোর্ডিং চলছে।
হ্যাঁ, এই জায়গায় আপনার দুইটা বোর্ডিং এ মিলে 7000 কোয়েল পাখি আছে,
আচ্ছা, তো এই দুইটা বোর্ডিং এ 7000 আছে।
7000 কোয়েল পাখি আছে। জি
এটা কি বোর্ডিং এ কি আজকে ছাড়ছেন নাকি?
না না, বোর্ডিং এর বাচ্চা বয়স হয়েছে আজকে 4-5 দিন বাচ্চা বয়স হয়েছে আপনার।
আচ্ছা, মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিন্তু খুব কিউট।
হ্যাঁ, বাচ্চা আপনার সুইট, অনেক সুইট বাচ্চা আপনার।
হ্যাঁ,
আপনার বাচ্চা দেখলে বাচ্চা আপনার অনেক সুইট।
আচ্ছা, সুন্দর লাগতেছে। আচ্ছা, ডিম ছোট হলে কি হবে, বাচ্চা কিন্তু বেশ বড় সড়ই বের হয়।
না, বাচ্চা বড় সড়ো বড় হয়, ডিমের অনুসারে কিন্তু বাচ্চা অনেক বড় হয়।
হ্যাঁ, ডিমের অনুসারে বাচ্চা কিন্তু অনেক বড়।
হ্যাঁ, বাচ্চাটা যেহেতু চাপাল থাকে না, বাচ্চাটা আপনার ডিমের অনুসারে অনেক বড় সড়ো হয়।
ও, 7000-এর মতো বোর্ডিং আছে না?
আপনার এই যে হ্যাঁ 7000-এর মতো বোর্ডিং আছে এখন মোটামুটি।
আচ্ছা আচ্ছা। এটার মধ্যে কি দিছেন? পানি?
হ্যাঁ, এটার মধ্যে আপনার এসে মারগুলি দিয়ে এই যে পানি দেওয়া আছে আপনার দেখেন বোতলটার ভিতরে। এই যে আপনার এই মারগুলিটা দেওয়ার কারণ হচ্ছে আপনার বোতলটার ভিতরে যখন পাখিটা পড়বো তো পাখিটা বাড়িতে পারতো না। এইভাবে যে আপনার পাখিটা যদি মনে করেন এটার ভিতরে আডা গোড়া করে, দেখা গেছে পাখিটা কিন্তু হাঁটতেছে, দেখছেন নি পাখিটা হাঁটতেছে, পাখিটা আর যদি মানে গুলিটা না থাকতো পাখিটার ভিতরে পড়লে পাখিটা উঠতে পারলো না রে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পানিতে চুবে গেলে, পানিতে চুবে গেলে পাখিটা দুর্বল হয়ে গেলে পাখিটা ঠান্ডা লাগে মরে গেলে বলে। এখন এই মারগুলির ভিতরে হাঁটতেছে কিন্তু পাখিটা, দেখছেন নি?
আচ্ছা আচ্ছা, মার্বেল দিয়ে রাখার কারণে পাখিগুলো হাত পাচ্ছে।
হ্যাঁ, মারগুলো দেওয়ার কারণে পাখিটা হাঁটতেছে।
আচ্ছা আচ্ছা, পানির মধ্যে আর কি মিক্স করছেন?
পানির ভিতরে এখন বর্তমানে দুপুরের জন্য দেওয়া আছে আপনার B1 B2 B6, B2 B6, হ্যাঁ ইওন কোম্পানি, হ্যাঁ B1 B2 B6।
B1 B2 B6। আচ্ছা আচ্ছা, এই যে ফাঁকি খাবারগুলো দেন, কি আপনারা ফাঁকি করেন নাকি এখন ফাঁকি খাবার বাজারে পাওয়া যায়?
না, পাখি আসলে আমরা করে নিতে হয় আর কি দূরে। হ্যাঁ, এই যে আপনার দেখেন পাখি খাবারটা, এই যে আপনার
আচ্ছা আচ্ছা, এত মানে ফাঁকি করে নিতে হয় না? আচ্ছা, তো
পাখি করে নিতে হয় এই যে সূর্যের মতো।
এগুলো কিভাবে করেন আপনারা, ব্লেন্ডার মেশিন দিয়ে নাকি?
না না, এটা আপনার মিশিং দিয়ে করতে হয়।
তার মানে কোয়েল পাখির বোর্ডিং
হুম হুম আপনার যদি বোর্ডিং যত্ন সহকার করতে চান তাহলে মোটামুটি ভাবে আপনার 6-7 দিন করতে হবে।
6-7 দিন করতে হয় না?
হ্যাঁ, 6-7 দিন করতে হবে।
এখন তো গরমের দিন, এখন দিন করতে হয় না।
এখন তো গরমে দিয়ে মনে করেন বাচ্চা তো জ্বর জোড়া এখন। এখন তো আপনার বোর্ডে গরম থাকলে বোর্ডিং বেশি দিন করতে হয় না আর কি। বাচ্চা তো এখন জ্বর জোড়া ইনশাল্লাহ
শীতের দিন হলে একটু মানে দু একদিন বেশি করতে হয় না?
দুদিন বেশি করতে হয়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো গিয়াসউদ্দিন ভাই, এই যে খাবার দিতেছেন, খাবারের রেট নাকি এখন বাড়া, বস্তা প্রতি বস্তা কত টাকা করে এখন?
আপনার খাবারের যে বস্তার রেটটা বলছেন, একটা জিনিস কিন্তু আমরা স্পষ্ট কিন্তু মাথায় রাখতে হবে, কিন্তু আমাদের দেশে কিন্তু শুধু জিনিসের দাম বাড়া না, কিন্তু মোটামুটি অনেক দেশে জিনিসের দাম বাড়া।
জি।
জিনিসের দাম বাড়লে কিন্তু শুধু আপনি একটা জিনিসের দাম বাড়ে না, কিন্তু সব জিনিসের দামই বাড়ে।
আচ্ছা, সপ্তাহেরই বাড়ে।
তো মানুষ মনে করে কি আসলে খাবারের দাম বাড়া, খাবারের দাম বাড়া, আসলে খাবারের দাম বাড়াটা কিন্তু আমাদের তেমন একটা প্রভাব নাই। কেন জানেননি? কদিন আগে দেখছেন ডিম লিয়ে কত মানুষের পারাপারি করছে, দেখছেন নি?
জি জি।
ডিম লিয়ে কিন্তু প্রচুর পারাপারি। যেমন খাবারের দাম বাড়ানো কিন্তু আমাদের এইদিকে আমাদের একটা জিনিস হয়েছে, হ্যাঁ আগে ইনভেস্ট কম করণ লাগতো, অনেক ইনভেস্ট বেশি করণ লাগে।
আচ্ছা
এখন মনে করেন খাবারের দাম বাড়ানো আমাদের সমস্যাটা এখন কি, মানে আমাদের মাংসের দাম বেড়ে গেছে, ডিমের দাম বেড়ে গেছে। তো ডিমের দাম বেড়ে গেছে, মাংসের দাম অটোমেটিক বেড়ে দেবো। আপনি যখন আবার যখন খাবারের দাম কমে গেলে কিন্তু মাংসের দামও কমে যাবে, ডিমের দামও কমে যাবে। কিন্তু এই জিনিসটা কিন্তু সবাই ফলো রাখতে হবে। যদি একটা জিনিস দাম বাড়ে না কিন্তু বাড়লে কিন্তু সব জিনিসের দাম বাড়ে। লেকিন আগে দেখা গেছে 1000 কোয়েল পাখি ডিমে নিতে 50,000 টাকা লাগতো, এখন 55,000 টাকা লাগবে। ওই ইনভেস্টটা বেশি করতে হবে আর কি, লাভ কিন্তু একই। কেননা আপনার আমাদের আগে ডিমের আমরা ডিম বিক্রি করতাম একটা 70 পয়সা,
আচ্ছা, এখন কত টাকা বিক্রি করেন?
আমরা এখন পাইকারি বিক্রি করতে পারি 2.5 টাকা, মানে পাইকারি ডিম বিক্রি করতে পারি আমরা 2.5 টাকা, একটা 70 পয়সার জায়গা, বুঝছেন নাই?
পাইকারি এখন 2.5 টাকা বিক্রি করতে পারেন?
পাইকারি 2.5 টাকা বিক্রি করতে পারি।
ও, তাহলে তো বেশ ডিমের দামও বেশি রয়েছে।
ডিমের দাম বেশি এখন, আপনার ডিমের দাম বেশি, মাংসের দাম বেশি, সপ্তাহের দাম বেশি এখন।
আচ্ছা, তো কিছুদিন আগে দেখতাম আমরা ডিমটা শুধু শীতের সময় মানে বেশি চলতো, কিন্তু এখন তো দেখি সারা বছরই ডিমের চাহিদা রয়েছে, কারণ ডিম বাজারে পাওয়া যায় না গেলে।
এখন আপনার ডিমের যে পরিমাণে চাহিদা, এখনো ডিমের চাহিদা মেটানোর মতো এখনো বাংলাদেশে ওই ক্যাপাসিটি নেই। কেন নাই? আপনার এখন কিন্তু মানুষের মনে করে খাবার দাম বাড়াইছে, আমি মুরগা পালমো যেন 500 টাকা 250 পালমো, কোয়েল পাখি 5000 টাকা 2,500 পালমো, ওইটা কিন্তু না। যত হাজার পারবেন তত হাজার ডিমে বিক্রি করতে পারবেন। লেকিন একটা জিনিস হই, মানে আমরা আগে ইনভেস্ট করতে লাগতো কম, এখন ইনভেস্ট করা লাগে বেশি, লাভটা কিন্তু ওই ঘুরে ঘুরে।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা একটু বাইরের দিকে যাই। আমরা দেখলাম যে আপনি প্রায় অনেকগুলো বাচ্চা একসাথে বোর্ডিং করতেছেন। তো এই কোয়েল পাখি তো বোর্ডিং করাটা আপনি বললেন যে একটু জটিল, তো এত বাচ্চা আপনারা কিভাবে বোর্ডিং করেন যদি একটু বলতেন?
আপনার মূলত এতগুলো বাচ্চা একসাথে বোর্ডিং করার কারণ কি জানেননি? একসাথে কারণ ওই মানে কষ্ট দিকে, কেন জানেননি? আপনার আছে এর মধ্যে আইপিএস এর আছে, দেন আমার সোলারের আছে, আইপিএস আছে, সোলার আছে, আমার গ্যাস বোর্ডার আছে, কারেন্ট, চারটা জিনিস রাখছি একসাথে।
আচ্ছা আচ্ছা,
এ যদি বৃষ্টি হোক, ঝড় তুফান হোক, আল্লাহর কোনো গজব না আসুক, বৃষ্টি হোক ঝড় তুফান হোক, মানে আমার তেমন কোনো সমস্যা হতো না। কেন জানেননি? কোয়েল পাখির মূলত একটা সপ্তাহ খুব কষ্টকর, অনেক কষ্টকর, যা আসলে বলার মতো কেউ নেই।
খুব কষ্টকর। আচ্ছা
যদি কোনো কথা সের কাছে আপনি মনে করেন কারেন্ট বৃষ্টি বেদল চালাইলো, আপনার ঠান্ডা হইলো, দেখা গেছে কারেন্ট নাই, বা হয়তো বা আইপিএস নাই, বা সোলার এর কাছে সোলার নাই, হয়তো বা হেতার গ্যাস বোর্ডার নাই, তাহলে মোটামুটি কোয়েল পাখির বাচ্চাটি হ্যাঁ বাঁচাতে পারতো না, এটা ভরপুর বাচ্চাটি মারা যাবে। এর জন্য আমরা একসাথে অনেকগুলো করি, লোক দুজন দিয়ে রাখি, 10,000 15,000 করে মনে করেন একখানে করে লাই, 7-8 হাজার করে একসাথে করে লাই, লোক দুজন দিয়ে রাখি, 5-6 দিন দিয়ে রাখি, নিশ্চিন্তা শেষ। আমরা সব ধরনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, খাবারে আপনার আইপিএস দেওয়া হয়েছে, সোলার দেওয়া হয়েছে, গ্যাস দেওয়া হয়েছে, বোটার দেওয়া হয়েছে, মোটামুটি ভাবে সেরকম ঘরতে বাড়িতে হইব না ইনশাল্লাহ।
আচ্ছা, তো গিয়াসউদ্দিন, আপনার তো অভিজ্ঞ খামারি, অনেকদিন যাবৎ বোর্ডিং করতেছেন বা পালতেছেন, সেই কারণে আপনার কাছে এখন তো ব্যাপারটা সহজ হয়ে গেছে। যারা নতুন খামারি তারা কোন বাচ্চাটা দিয়ে শুরু করলে তাদের জন্য ভালো হবে এবং সহজ হবে?
আসলে এই ব্যবসাটা এমন একটা ব্যবসা, কি কইতাম কোন, আসলে মানে বলা খুব টাফ। কেন জানেননি, কাস্টমারে করে দাম লইয়া মুলামুলি, দাম লইয়া মুলামুলি করলে কাস্টমারে এটা ভাবে না আসলে গ্যাস বায়ু মাসে 20-40 হাজার পাখি বিক্রি করতে পারে, অনায়াসে বিক্রি করতে পারে।
আচ্ছা
তো গ্যাস বায়ু যেহেতু আমার কাছে থেকে এই দামে পারে না, আরেকজনে পারে, আসলে কিভাবে সম্ভব, সম্ভব না কিভাবে হয়, এই জিনিসটা কিন্তু আসলে মাথা নিতে হয়, লেকিন মাথা নেয় না। কেননা আপনি একটা কথা মাথায় রাখেন, আপনার পাখির ব্যবসাটা মূলত মহিলা পুরুষে, পাখির ব্যবসাটাই মূলত মহিলা পুরুষে।
আচ্ছা
মহিলা পুরুষে যদি কাবজাব করে তাহলে পাখির ব্যবসাতে কোনো মজা নাই। কেন জানেননি, এখন কিন্তু একটা কথা স্পষ্ট কিন্তু কইছেন, কিন্তু খাবারের দাম বেশি। যদি আমি যে জায়গায় 1000 পাখি নিলাম, যদি 100 পুরুষ আমার গায়ে লাগতো না, যদি আমার 300 পুরুষ হয় তাহলে কিন্তু আমার গায়ে লাগবে। যে লাভটা 200 পুরুষের ডিম মহিলাদের ডিমটা পারলে হলে এই 200 পুরুষ হয়েছে, 200 পুরুষ, তো এই লাভটা টাকাটা কিন্তু আমার আমি পাইতেছি না। কিন্তু এই জিনিসটা ভাবতে হবে।
আচ্ছা আচ্ছা
আমরা আসলে কখনো চেষ্টা করে কাস্টমারে ফিরিয়ে দেওয়ার লাগে, কাস্টমার ভাবতে হবে জিনিসটা বলে ভাই যেহেতু মানে পারতাছে না কমে, তাহলে দুইটা বেশি দিলে মাল নেওয়া উচিত, এটা বলবো আর কি। আর যার যেন রিজিক আছে, যার জানতে নেওয়া উচিত, যার যার যেন ভালো লাগে সত্যি নেওয়াটাই ভালো, লেকিন জাস্টিফাই করাটাও খুব জরুরি।
আচ্ছা আচ্ছা। তো তার মানে যদি কেউ শুরু করতে চায় নতুন, তারা 30 দিন বা এক মাসের পাখিটা বা 35 দিন, 30 বা 35 দিন এরকমের পাখিটা দিয়ে শুরু করলে তাদের জন্য ভালো, কারণ রিস্ক মুক্ত থাকে।
হয় ম্যাক্সিমাম 35 দিনের হলে আমরা বাচ্চা দিতে পারি, সমস্যা হয় না। আমি বললে দিলে কোনো সমস্যা নাই, অনেকজনে বলতে 30 দিনে বাচ্চা, 30 দিনে বাচ্চা দিলে দেওয়া যাবে, সমস্যা নেই। 70% মহিলা পাইবো বা 60% মহিলা পাইবো, মানে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এটা রিস্ক মুক্ত পাখিটা তারা নিতে পারতেছে। তো এই যে তিতির পাখি, কোয়েল পাখি যেগুলো লালন পালন যে করতেছেন, আসলে লাভটা কোন দিকে, বাচ্চার দিকে নাকি ডিম বিক্রি করার দিকেও লাভ রয়েছে, কোন দিকে বেশি লাভ রয়েছে?
না, আমি একটা কথা বলবো শোনেন, যে না অভিজ্ঞ না, যে বুঝে না জানেন না, শুধু শুধু টাকা পয়সা নষ্ট করে হ্যাচারিতে যাওয়ার, নতুন নতুন যাওয়ার প্রয়োজন নাই।
ওকে,
ডিম পাড়ায় ডিম বিক্রি করাটা তার জন্য সবচেয়ে বেস্ট।
আচ্ছা
হ্যাচারিতে কখনোই যাবেন না, আপনার মুরগার রোগ সম্বন্ধে ধারণা আছে, পাখির রোগ সম্বন্ধে ধারণা আছে, ওষুধের ট্রিটমেন্টের ব্যাপারে অনন্তভাবে আপনি কইতে পারেন, মানে এই ওষুধের এই কাজ করবো, দেখলে কইতে পারবেন। তখন আপনার মুরগাটা দেখলে কইতে পারবেন এই সমস্যাটা এই কারণে হয়েছে, পাখির এই সমস্যাটা এই কারণে হয়েছে। তখন আপনি যদি হ্যাচারিতে যান, নিজে বাচ্চা ফুটে বাচ্চা বিক্রি করার ব্যবস্থা করেন, তাহলে আপনি নিজেও ভালো থাকবেন, আরেকজনের সহযোগিতা করবেন, সেও ভালো থাকবো।
আচ্ছা আচ্ছা। তো যাক, ডিমের যদি 2.5 টাকা 3 টাকা যদি বিক্রি করা যায় তাহলে কোয়েল পাখি লালন পালন করে বেশ লাভই রয়েছে, কারণ একটা কোয়েল পাখি প্রতিদিন 1 টাকা বা 1.5 টাকার খাবার খাবে, এর বেশি সম্ভব না।
না, আড়াইটা ডিম বিক্রি করতে পারলে এখনো প্রথম যে আমরা একটা 70 পয়সা যেটা বেচে লাভ হয়েছে, এর থেকে মোটামুটি একটু ভালো হবে, খারাপ হবে না ইনশাল্লাহ। এখন যদি ডিমের বাজার ভালো।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে গিয়াসউদ্দিন ভাই, অনেক সময় অনেক কথা বললাম, ভালো থাকবেন।
আপনি ভালো থাকবেন, দেশবাসী ভালো থাকবেন ইনশাল্লাহ।